আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, ভালোবাসার মানুষ পাওয়ার জন্য অনেক আমল করছেন, মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য অনেক আমল করছেন, কিন্তু কাজ হচ্ছে না। সমস্যা হচ্ছে আমাদের আমলের লেভেল কমে গেছে, এজন্য আমরা অনেক আমল করি কিন্তু কাজ হয় না। দেখা যায় ভালোবাসার মানুষ পাওয়ার জন্য ঠিকই আমল করি, ঠিকই নামাজ পড়ি, এগুলো হচ্ছে মাধ্যমের জন্য, অর্থাৎ এই উদ্দেশ্যটা পূর্ণ হওয়ার জন্য, অথবা মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য অনেক আমল করি, উদ্দেশ্য মনের উদ্দেশ্যটা পূর্ণ হবে, কিন্তু পরকাল ভুলে গেছি, আল্লাহ তাআলার মহব্বত ভুলে গেছি। আমল করবো আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, এটা ভুলে গেছি, এরকম করি না, সেজন্য আমাদের উপকার মিলে না। আল্লাহ তাআলাকে ভুলে গেলে চলবে না, ঠিক আছে? আজকের একটি আমল আপনাদের সামনে শিখিয়ে দেবো, এই আমলটি যদি আপনারা করেন তাহলে আপনাদের পিছনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তাই আমলটি করবেন আর আবার গুনাহ করবেন, এরকম করা যাবে না। দিন দিন গুনাহের মাত্রা কমাতে হবে। এরকম যদি কমিয়ে আনতে পারেন, পরবর্তীতে এমন অবস্থায় আপনি চলে যান যখন দেখবেন আপনি গুনাহের সগীরা গুনাহ, অর্থাৎ ছোট গুনাহের কাজটা করতেও আপনি ভয় পাচ্ছেন, যায় আল্লাহ তো আমাকে দেখতেছেন, অথবা আপনার রুচি হচ্ছে না গুনাহের কাজটা আপনি কেমনে করবেন, করবেন না। এমন একটা অবস্থানে যখন আপনি পৌঁছবেন তখন আপনি কোনো কিছুর জন্য যদি আল্লাহর কাছে আমল করেন, দোয়া করেন, সাথে সাথেই তা কবুল হবে। এখন আপনার আমরা নিজেরাই ঠিক না, গুনাহ করতেছি, হারাম খাচ্ছি, যা ইচ্ছা তা বলতেছি, মিথ্যা কথা বলতেছি, অপচয় সময় নষ্ট করতেছি, কিছুই নাই ইসলামের আমাদের মধ্যে। আর আমরা আমল করি আর উপকার পাই না, পরে কেউ দোষী কবিরাজকে, কেউ দোষী নিজেকে, যে আমার দ্বারা কোনো কিছু হবে না, আল্লাহ দেখতে পারেন না, এই না সেই না। আল্লাহ তাআলার যত নিয়ামত আপনি বুক করতেছেন, ওই নিয়ামতগুলোর শুকরিয়া সারা জীবন যদি আপনি সেজদায় পড়ে আদায় করেন তাও কবুল হবে, আদায় করে শেষ করতে পারবেন না, ঠিক আছে? কাজে এরকম কথা বলা থেকে বিরত থাকবেন। নিজের দোষ দেখবেন যে নিশ্চয় আমার অপরাধ রয়েছে, এজন্য আমার এই অবস্থা, ওইটা দেখবেন। যতই বড় আপনি পরহেজগার হন না কেন, নিজেকে আপনি পরহেজগার মনে করবেন না, না হয় শয়তানের মতো পরিস্থিতি আপনার হবে, ঠিক আছে? শয়তান যেরকম ইবাদত করছে আর কেউ এরকম ইবাদত করে নাই, কিন্তু শেষ পর্যন্ত সে লাঞ্ছিত হয়েছে। ওইরকম আপনি ইবাদত করলে আপনার ইবাদতের যে আপনি কত কিছু করলেন আর কি পাইলেন ওইগুলো দেখবেন না। আপনার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলাকে রাজি খুশি করা, এটা করে যাবেন। তারপরে যদি দুঃখ কষ্ট হয় মনে করবেন এটা পরীক্ষা স্বরূপ, ঠিক আছে? তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে আমরা প্রতিদিন মাগরিবের নামাজের পরে সুন্নতে মুআক্কাদা যে দুই রাকাত নামাজ পড়া হয়, অবশ্যই আমরা সবাই পড়ি। প্রথমে তো মাগরিবের ফরজ তিন রাকাত নামাজ পড়লাম, এরপরে যে সুন্নতে মুআক্কাদা দুই রাকাত নামাজ নামাজ রয়েছে সেটা আমরা সবাই পড়ি। এরপরে আপনার নফল পড়লে সেটা আপনার ভিন্ন কথা পড়তে পারেন, এটা আরও অনেক ভালো। কিন্তু ওই যে সুন্নত পড়বেন, সুন্নতে আপনি পাঠ করবেন, শুরুতে তো আপনি সূরা ফাতিহা পাঠ করলেন, সূরা ফাতিহা পাঠ করার পর প্রথম রাকাতে আপনি সূরা কাফিরুন অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটা দিয়ে আপনারা প্রথম রাকাত শেষ করবেন। এখানে আবার কুল কুলিয়া আইয়ুহাল কাফিরুন বলবেন না, এখানে যতটা কুল রয়েছে সবগুলা শুদ্ধভাবে কফ উচ্চারণ করবেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ঠিক আছে? এই সূরাটা দিয়ে আপনি প্রথম রাকাত নামাজ পড়বেন। দ্বিতীয় রাকাতে আবারও সূরা ফাতিহা পাঠ করার পর আপনি সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, এই যে সূরা, এই এই সূরা প্রথমে সূরা কাফিরুন, এরপরে সূরা ইখলাস, এই দুটি সূরার সমন্বয়ে যদি আপনি এই দুই রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ পড়েন, হাদিস অনুযায়ী আপনার পিছনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, ঠিক আছে? তো ইয়াকিন ঠিক রেখে আমরা এই আমলটি করব, তবে মাঝে মধ্যে একটু চেঞ্জ করব। এখন যে আপনি সব সময় এটা পাঠ করবেন, পাঠ করলে কোনো সমস্যা নাই, কিন্তু তারপরে দুই একদিন অন্য সূরা আপনি পাঠ করবেন, কিন্তু বেশিরভাগ এই আমলটা আপনারা করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ দেখবেন তাই কিন্তু উপকার লাভ করবেন। কারণ সগীরা গুনাহটাও কিন্তু অনেক বড় মারাত্মক একটা ব্যাধি। ছোট ছোট যদি বৃষ্টির ফুটা পড়ে, এটা থেকে অনেক বড় অনেক আকার ধারণ করে, ঠিক আছে? প্রথমে ছোট রোগ হয়, ওই ছোট রোগটা থেকে আস্তে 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 বড় হয়। তো এরকম আপনি যদি সগীরা গুনাহকে কোনো গুনাই মনে করেন না, বলেন যে এটা তো আর সুন্নত নামাজে এরকম পড়লেই তো এটা মাফ হয়ে যাবে, তাহলে এটা আর করলে সমস্যা কি? ওই সগীরা গুনাহ জমতে জমতে কবিরা গুনাহে রূপান্তর হয়ে যাবে, ঠিক আছে? অনেক সগীরা গুনাহ জমতে জমতে কবিরা গুনাহ অনেক বড় হয়ে যাবে। সেই জন্য এটা এড়িয়ে চলা আমাদের জন্য অবশ্যই করণীয়। তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, পিছনের সমস্ত সগীরা গুনাহ যদি আপনি মাফ করতে চান, আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করবেন। আর আপনি দিন দিন গুনাহ থেকে অবশ্যই ফিরে আসবেন, গুনাহ কম করবেন। এক পর্যায়ে আপনার অবস্থা এমন হবে যে আপনাকে দিয়ে আর কোনো গুনাহের কাজ সংগঠন সম্পাদন করা সম্ভব হচ্ছে না, তখনই বুঝবেন যে আপনি পরহেজগার হয়ে গেছেন। এখন পরহেজগার হয়ে গেছে, এখন যে নিজে মিছিল দেওয়া শুরু করবেন বা আনন্দিত হবেন আপনি পরহেজগার হয়েছেন, এরকম না। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন, কারণ ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ তাআলা, আর কেউ নয়। তো আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দিয়েছেন, আল্লাহ তাআলা কৃতজ্ঞতা প্রকাশ করবেন। আর পেছনের সমস্ত সগীরা গুনাহ মাফ করার জন্য মাগরিবের নামাজের পরে আপনারা সুন্নতে মুআক্কাদা যে পাঠ করবেন, ফরজ নামাজের পরে সুন্নত দুই রাকাত নামাজ নামাজ পড়বেন, ওই নামাজের প্রথম রাকাতে আপনারা সূরা ফাতিহা পাঠ করার পর সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পাঠ করার পর সূরা ইখলাস পাঠ করে নামাজ পড়বেন। ইনশাআল্লাহ পেছনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।